আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে বাড়িতে নতুন একটা চেয়ার নিয়ে আসা হয়েছে, ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি, কারণ যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য হয়ে গেছো, তাই ছোটোখাটো আনন্দগুলো তোমাদের সাথে ভাগ করে নিতে আমার বেশ ভালো লাগে। আর সেটা সামান্য জিনিসই হোক, যেমন এই একটা চেয়ার বাড়িতে আসাতে আমার কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে মনটা। আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরে ছোটোখাটো জিনিসের দামও অনেক। যাই হোক, আজকে বাড়িতে রান্না হবে কাটাপোনার ঝোল। তার জন্য আমার শাশুড়িমা কেটে রেখে দিয়েছে কয়েকটা কাঁচকলা আর শিম। আর এই কাটাপোনা নিয়ে এসেছে চারজনার চার পিস, কারণ দুপুরেই আমাদের খাওয়া হবে আর রাত্রের জন্য আলাদা করে আবার বানানো হয়। সেটা রুটির সাথে খাওয়ার জন্য কোনো তরকারিই হোক বা কোনো ভাজাভুজি আমাদের রাত্রিবেলা আবার তৈরি করা হয়। আর আজকের আকাশটা অনেকটাই মেঘলা মেঘলা। শীতের শেষের দিকে আবার মনে হয় বৃষ্টি শুরু হবে, কয়েকদিন থাকবে। এই বৃষ্টির ওয়েদার হলে এই সময়টা ভালো লাগে না। বর্ষাকালে হয় সেটা ঠিক আছে, কিন্তু অন্য সময় বৃষ্টি একদমই ভালো লাগে না। এই যে লাইটটা লাগিয়ে দিয়ে গেছে আজকে আমাদের এই গলিতেই, লাইটটা খারাপ হয়েছিল। আর এই যে গলির মধ্যে বাড়িটা দেখতে পাচ্ছি যেটা নতুন হয়েছে, সেটাতে গৃহপ্রবেশের অনুষ্ঠান আছে, তাই আমাদের সবাইয়ের পুরো পাড়াশুদ্ধ নিমন্ত্রণ আছে। সেটা অবশ্য দুদিন পরে যেদিন যাব তোমাদেরকে অবশ্যই জানাবো। সুন্দর করে বেশ গেটটা সাজিয়েছে ফুল দিয়ে, বাড়িটাও বেশ সুন্দর হয়েছে। আর এইদিকে কালকে যে সোয়েটার চাদর কেচেছিলাম, ভাবলাম একটু হাওয়ায় শুকিয়ে যাক, কারণ কালকে সেগুলো শুকায়নি, আবার আজকে মেলতে এসেছি, একটু মেলে দিয়ে যাচ্ছি, হাওয়াইতে যদি শুকিয়ে যায়, একটু একটু হালকা ভিজে আছে। এরপরে চলে এলাম সকালে ব্রেকফাস্টটা বানাতে। ডালিয়ার ছিলা করব। আর এই ডালিয়ার ছিলা তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে, আমি মাঝে মধ্যেই সকালে বানিয়ে খাই। এর সাথে আমি ডিমের অমলেট ভেজে নেব। আমি আগে ভাগেই শীতের পোশাকগুলো সব কেচে রেখে দিয়েছি, আর মোটামুটি কয়েকটা একটা দুটো কাচতে বাকি আছে। আর এই রকম ওয়েদার হলে তো একটা চিন্তা পড়েই যায় যে মোটা মোটা শীতের পোশাক আমি কিভাবে শুকাবো। আর এর মধ্যেই আমি মোটামুটি সব গুছিয়েও নিয়েছি আলমারিতে রাখার জন্য। তবে এই সময় তো বৃষ্টি একটু হয়, চতুর্দশী সামনেই রয়েছে, শিব চতুর্দশীতে বৃষ্টি হয় অন্য অন্য বছরেও। আমি ডালিয়া চিলার সাথে ডিমের অমলেটটা নর্মালভাবেই ভাজলাম, শুধুমাত্র অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিচ্ছু দেব না। হয়ে গেছে আমার ডিমের অমলেট। এদিকে দেখি গাছের চড়াইগুলো খুব ডাকছে।
আর এই যে তোমাদের বলেছিলাম পেয়ারা গাছটা কেটে দেওয়া হবে, কেটে দেওয়া হয়ে গেছে, পুরো ফাঁকা এই জায়গাটা। দেখেছো আমাদের কত বড় পেয়ারা গাছটা ছিল, পুরোটাই কেটে দেওয়া হয়েছে।
কিরে, তিনজনে গল্প করছিস? পোষ দে, পোষ দে, এইদিকে এইদিকে তাকা, এইদিকে তাকা।
দুপুরে খাওয়া দাওয়ার পরে হাতের কাজ নিয়ে একটু বসে পড়লাম। এই লেসটা আমি ওই আগের দিনে তোমাদের দেখিয়েছিলাম, হাট থেকে কিনেছিলাম এই ব্লাউজটা, সেই ব্লাউজে হাতাতে লাগাবো। এটা সম্পূর্ণ একটু আমার ডেকোরেশন হবে, কারণ আমি মাঝে মধ্যেই এই রকম ডিজাইন করতে বেশ ভালোবাসি। তাই কেনা ব্লাউজটার মধ্যে ভাবলাম একটু ডিজাইন করেই নিই, নিজের ইচ্ছা মতো, নিজের পছন্দ মতো। এই লেসটা হাতাতে সেলাই করে বসিয়ে দেব। বেশি দাম নেয়নি জানো, লেসটা 1 মিটার 8 টাকা নিয়েছিল। আমি ভাবলাম বেশ সাদা, দেখতেও সুন্দর, তাই সূচ দিয়ে সেলাই করে এটা বসিয়ে নিই। আর বাড়িতে অবসর টাইমে সেলাই টেলাই নিয়ে বসতে আমার বেশ ভালোই লাগে, বিশেষ করে নিজের হাতে নতুন কিছু বানাতে তো আরও বেশি ভালো লাগে। সেলাই করার পর এই রকম দেখতে লাগছে হাতাটা, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে সেলাই করার পরে। আর এইরকম রেডিমেড কোনো জিনিসে কায়দা করতে তো আমার জুড়ি মেলা ভার, আমি ভীষণ ভালোবাসি। ব্লাউজটা ওই অঙ্কুরহাটি হাট থেকে কিনেছিলাম 50 টাকায়, আর লেসটা কিনেছি 8 টাকা। মোটামুটি 58 টাকায় আমার সুন্দর একটা ব্লাউজ তৈরি হয়ে গেছে। হাতের সেলাইটা করার পরে ভাবলাম কয়েকটা ফল রয়েছে ধুয়ে রেখে দিই। আর আমার পছন্দের এই কালো আঙুরগুলো আমার কর্তামশাই নিয়ে এসেছে আমাদের চারজনের জন্যই, বেশ সুন্দর লাগে খেতে আমার। অবশ্য এখানে শুধু আমার জন্যই রয়েছে, আমার শাশুড়ি মা আমার হাতে দিয়ে বলল খেয়ে নে, তাই আমি ভাবলাম খেয়ে দিয়ে উঠেছি যখন, এখন জলে ধুয়ে খেয়েই নিই। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।